بسم الله الرحمن الرحيم ايوه اسلاميك تي سبحان الله والحمد لله لا اله الا الله لا اله الا الله محمد رسول الله এখানে মানুষ আমরা যারা দাবি করছি এখনই সিদ্ধান্ত পাল্টিয়ে যান যদি এখন থেকে যতদিন আছি শুধু এই জগতে না আমার আরেকটা জগত জগৎ আছে ওখানেও লাগবে তাকে কেউ মতে সুপারিশ করার জন্য সর্বপ্রথম যাকে অনুমতি দেবেন তিনি আমাদের নেতা মোহাম্মাদুর রসুল্লাহ দারওয়ানমতে সাড়া আল্লাহর বানানো জান্নাতে যাওয়া যাবে না এখনই তাকে ঠিক করে তারপরে মরেন তিনি শত সাধারণ মানুষের না সাজ্জাদল আম্বিয়া নবীদের নেতা ছিলেন শুধু নবিনা সাজ্জাদল মুরসালিন রাসূলদের তিনি আদর্শ ছিলেন নেতা ছিলেন আল্লাহ বাগদাকে প্রথমেই এই নামে ডাক দিয়েছেন ইয়াসিন দুই নাম্বারই বলেন তো হা এটা নবীজির নাম আল্লাহ আপনাকে হেনবি আমি করানটা এই জন্য দেয়নি যে আপনি অপমান হয়ে থাকবেন অপদস্ত হবেন না খেয়ে থাকবেন বন্যার পানিতে ডুবেই বুড়ে যাবেন না করান যে এগুলো সব মোকাবেলা করার জন্যে জোরে বলেন সবহান আল্লাহ এটা মোকাবেলা করার জন্য যদি কোরআন দিয়ে থাকেন তাহলে কোরআন ওই পর্যায়ে নিয়ে যাওয়া লাগবে যেখানে কোরআন গেলে চিন্তা থাকে না দুঃখ থাকে না ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ফামান তাবিআ হুদা ইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আমার পাঠানো হেদায়েত যদি অনুসরণ করতে পারো অনুসরণ করা যায় যেখানে গেলে ওই জায়গায় যদি নিয়ে যেতে পারো প্রশ্ন আসতে পারো অনুসরণ তো করি হ্যাঁ আজ আমাদের অনেকের ঘরে ঘরে কোরআন শরীফ আছে কিন্তু যেখানে থাকা দরকার ওই জায়গায় না থাকার কারণে আজ হাজারো মানুষ জায়েজ জিনিস জায়েজ জানার পর মানতে পারছি না যেখানে গেলে জায়েজটা জায়েজ ভাবে মানা যায় আর হারামটা হারাম সানার পরে ছেড়ে দেওয়া যায় এই জায়গায় কোরআনকে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব এখন আমাদের আর সে সময় এবং সুযোগ আমাদের সামনে ইনশাল্লাহ আসতেছে এরপরও যদি আপনি ভুল করে ফেলেন আমার মনে হয় বারবার আল্লাহ সুযোগ দেবে না কথা বলে না কেন মাং করাল কোরআন আস্তাহারোহ যে কোরআন পড়ে এবং কোরানকে দাঁড় করানোর জন্যে স্পষ্ট এঝার মানে বিজয় করা এজার মানে কি বারানকে বিজয় করার জন্য যারা চেষ্টা চালায় ফাহাল্লাহ হালালহু ওয়াহাররামাহ হারামাহ ওয়্যার হালাল কে হালাল জেনে আকড়িয়ে ধরে হারামকে হারাম জেনে ছেড়ে দেয় আদখালাহু আল্লাহুল জান্নাহ জান্না নবী আপনি বলেন আল্লাহ পাক জান্নাতে দিয়েই দিয়েছে জান্নাতে দেবে না জান্নাতে দিয়ে দিয়েছে সুতরাং এমন একটা দেশ এখন গঠন করা দরকার যেখানে বসবাস করলে জান্নাতে যাওয়ার গ্যারান্টি পাওয়া যায় করতে যারা যান এই যে মানুষগুলোকে আমি দেখেছি ষোলো সালে কি নিয়ে আসে মানুষ ওখান থেকে আসার সময় হয় তসবি নেয় পাথর নেয় জায়নামাজ নেয় আতর নেয় আর বাকি কিছু কিছু জিনিস নিয়ে আসে স্বর্ণ ওখান থেকে নিয়ে আসার কথা ছিল কি ময়দানে অবস্থান করে যখন আবার আসতেছে নয় তারিখে মজদারিফার যে ময়দানটা আছে লক্ষ লক্ষ নারী পুরুষ খোলা আকাশের নিচে কোন অভিভাবক লাগবে না একা একা শুয়ে আছে পাশে যুবতী মেয়ে আছে কোনদিন কারো আজ পর্যন্ত সাহস হয়নি একটু তাকায় কথা বলেন না কেন যেমন তেমন মেয়ে লোক না বিশ্ব সুন্দরী যারা তারাও শুয়ে আছে এ কঠিন পরিস্থিতিতে যদি কোন মানুষ আজ পর্যন্ত এটা প্রমাণ করতে না পারে যে এখান থেকে পাঁচটা মেয়ে হাইজাক হয়ে গেছে শুনেছেন কোনদিন পাঁচটা মেয়ে সম্ভ্রম হারিয়ে ফেলেছে শুনেছেন কোনো দিন পাঁচটা ধর্ষণের শিকার হয়েছে শুনেছেন আপনি এটা নিয়ে আসতে পারেন না করানের নিয়মটা থাকার কারণে যদি খোলা আকাশের নিচে মরুভূমির ভেতরে এত বড় একটা নিরাপত্তা গ্যারান্টি পাওয়া যায় ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি এইটা দিয়ে চলে পোড়াটায় আমার মনে হয় আল্লাহ মোজদালিফার মতো নিরাপত্তা দিয়ে দেবে এজন্য আমাদের আসল কাজ হবে এখন এটাকে উপরে তোলার চেষ্টা চালাচ্ছে যারা আল্লাহ তাদের এই চেষ্টার ভেতরে যেন এখলাস আরো বাড়িয়ে দেন তাদের শরীর স্বাস্থ্য আল্লাহ যেন সুস্থ রাখেন সবাই বলেন আমি দরুদ পড়ছি সালাম পাঠাচ্ছে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহর উপরে যিনি আর্থ মানবতার মুক্তির জন্য দুনিয়াতে এসেছিলেন এখন তার আদর্শটা দিক বিদিক ছোটাছুটি করছে মানুষ এই কারণে আমরা এখনো পর্যন্ত অসহায় হয়ে আছি দুনিয়ার ময়দানে আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে তাকে পাঠিয়ে তাকে যদি আমরা ওইভাবে গ্রহণ করতে পারি এখনো আমরা নেতৃত্বের জায়গায় যেতে পারবো ইনশা আল্লাহ আল্লাহ যেন ওটা দেখার তৌফিক আমাদের দেন বলে না আমি আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে কিমান আনার কিছু শর্ত আছে এখানে আর একটা আলোচনা আছে সামনে ওখানে ইমান নষ্ট হয়ে যায় কি করলে ওই বিষয়গুলো আমি আর হাদিস দিয়ে তুলে ধরবো আজকের আলোচনার বিষয় ইমান আনলেই না আমরা যেহেতু ইমান পাইনি আমরা ইমান এনেছি এ কথাটা ঠিক হয় আমরা ইমান পেয়েছি না ইমান এনেছি হ্যাঁ একটা ক্লাস চলছে জবাব দেন তো ছাত্রের মতো আমরা এখানে যারা আছি ইমান কে এনেছি না ইমান পেয়েছি পেয়েছি বাপ দাদা পূর্বপুরুষ মুসলমান ছিল এসেছি ওই ঘরে এই জানে আমিও মুসলমান আমারও ইমান ওই পর্যায়ে তো সাহাবা একরাম ইমান পেয়েছিলেন না ইমান এনেছিলেন কোরআনে কারিমে আল্লাহ যে বারবার ডাক দিয়েছেন ইমান পেয়েছো যারা না ইমান এনেছো যারা নিশ্চয় যারা ইমান পায় কি যারা ইমান আনে তাহলে ইমান আনার বিষয় ইমান যদি কেউ আনতে চায় বিশ্ব নবী গাল্লা জানিয়েছেন হে নবী তারা যেন আপনার কাছে আসে যারা ইমান আনবে বলে ছয়টা বিষয় তাদেরকে জানাবে যে এই ছয়টা হচ্ছে ইমান আনার শর্ত সরাই মমতাহিনার বারো নাম্বার আয়তে আল্লাহ এ দলিল গুলো দিয়েছেন বিশ্ব নবীর কাছে যে মেয়েরা আসতো বায়াত নেওয়ার জন্য নবীকে জানিয়েছিলেন পর্দার আড়ালে বস তোমাদেরকে আমি বায়াত দিতে রাজি আছি কিন্তু ছয়টা বিষয় ওয়াদা করে যাও যে জীবনে কোনোদিন করবা না আর যারা দায়িত্বে আছেন উপদেষ্টা মন্ডলীতে যারা আছেন কয়েকজন মাত্র হিন্দু বাকি যেহেতু মুসলিম আর ধর্ম উপদেষ্টায় যিনি আছেন তিনি বিশিষ্ট একজন আলেম ডক্টর আফামা খালিদ সাহেব সহ যারা মুসলমান আছেন তাদের এই মুহূর্তে ইমানের দাবি হবে এই দেশে কোরআনে কারিমের এই যে নিয়ম নীতি ঈশ্বরাম মমতাহীনারে বারো নম্বর আয়াতে আল্লাহ যেভাবে বলেছেন যে ইমান আনতে হলে এই ছয়টা বিষয় মানতে হবে আমার মনে হয় ওনারা তিন মাস টার্গেট নিয়েছে তিন মাসের ভেতরেই এই ছয়টা যদি প্রতিষ্ঠা করা যায় যেখানে বাংলাদেশ যাওয়ার কথা এ উনিশ বিশ দিনের অবস্থার পরিবর্তন দেখছেন না এর আগে অত বন্যা হয়েছিল তারপরও তো এখনো পর্যন্ত একটা নিয়ম নীতি মানুষ কিছু করত যারা দায়িত্বে ছিল তারা লোক দেখানোর জন্য কিছু করেছিল কিন্তু এই বিশ বাইশ দিনের বিশেষ করে এই সাত আট দিনের বন্যায় যা দেখতে পাচ্ছি একটা ফকির ভিক্ষা করে তিনশো টাকা পায়। সেখান থেকে বিশ টাকা জন্য দিয়ে দিচ্ছে সুতরাং দেশের মানুষের মন আছে যেভাবে মন তৈরি হচ্ছে এই ছয়টা যে এখানে আল্লাহ আলোচনা দিলেন এটা এখন সামনে নিয়ে আসা লাগবে বায়াত শব্দটা আল্লাহ এখানে দিয়েছেন কোরআনে কারিম জানাচ্ছে ইয়া ইয়োহান নবী ইদা অমিনা কাল মুমিনাতু ইয়ুবাই হে নবী মমেন নারীরা যখন আপনার কাছে আসবে যারা ইমান আনতে চায় যে আমি মুসলমান হব আমি ইমানদার হব আপনার কাছে যারা বায়াত নিতে চায় আপনি তাদেরকে ছয়টা বিষয় পরিষ্কার করবেন যে তোমরা মান বাকি না বলো যদি ছয়টা বিষয় তারা গ্যারান্টি দিতে পারে এ তারা আমি আল্লাহকে গফর আর রহিম হিসাবে পাবে বলেন আল্লাহ দেখেন তো আমরা যারা ইমানদার বলে দাবি করেছিলাম এখনো করছি সামনে করবেন এর ছয়টা বিষয় আমরা মানতে পারি কিনা এক নম্বরে আল্লাহ ঘোষণা দিয়েছেন আল্লা আল্লাহ আয়ো শ আ হেনবি তাদেরকে জানান তোমরা দুনিয়ার আর করো না কেন শিখ কোরবান আল্লাহর সাথে অংশীদার স্থাপন করাবানা তার সাথে পার্টনারশিপ করা যাবে না এ কথাটা যেহেতু পৃথিবীর যত জাতি আছে মুসলমান বাদ দিয়ে সবার বিরুদ্ধে যায়